হাসিও ত্রিপুরা স্টেট মডিকল কাউন্সিলল তাবুক ডক্টর রকম মা তো রেজিস্ট্রেসন খালাইজা গিয়ে সঙ্গা ত্রিপুরা স্টেট মেডিকেল কাউন্সিল বুখাক ককথুমা থুমায় রংনি পান্ডা খলাই যত ডক্টর রঙ রেজিস্ট্রেশন খালাই বাগে কয়মুং রহরকা টু থাউজেন ফোরটিন বিশ্বনি নাইনটি এপ্রিল সালমারিও সংসা জাম্মান ত্রিপুরা স্টেট মডিকেল কাউন্সল আমনিগুলো টু থাজেন্ড টুয়েন ফোর বিশ কতাল কমিটি রায়ানী বিশী ন গভর্নমেন্ট নন গভর্নমেন্ট প্রেকটিস খাইন যত ডক্টর রঙ বুমং রেজিস্টার মার্কালাই ত্রিপুরা স্টেট কাউন্সিল কাউন্সনি বিশ সং সালো ত্রিপুরা স্টেট মডিকেল কাউন্সনি বুখাকেকাশা ককথম পান্ডা খালাই আক কক পথমা রং ন কাউন্সিল শাখা কাউন্সিলল টা আদং রং আশালো পান্ডা ও ফাইমানজা ফাইকা ত্রিপুরা স্টেট কাউন্সল সভাপতি তি সুশান্ত রায় সহসভাপতি সঞ্জিত কুমার দেব তে এজিএম সিনি প্রিন্সিপাল পিন্সিপাল ডক্টর অনুপ খবই কুবুন আদং ডক আর তেব শাখা তাবুক শাক জড়াতই ত্রিপুরাও টং থ্রী থাউজেন্ড এইট হান্ড্রেড জিরো ফোর জনা হাই ডক্টর আমনি লগি ককথুম পান্ডাও কোয়ালিফাইড মেডিকেল প্রেসক্রিপশন আর রংী বুম রেজিস্টার বাকেব কয়মুং রহরকা